বাবুল ভাইয়ের একটা ঘর নেই, নিজের একটা থাকার মতো জায়গা নেই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগুই দুই নং ওয়ার্ডের আশকর পাটোয়ারি বাড়িতে। আমার সাথে যিনি আছেন ওনার নাম হচ্ছে বাবুল হোসেন। উনি একজন দিনমজুর, উনি দিনে কাজ করে দিনে খায়। ওনার আপনার কয় সন্তান?
আমার একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছেলে এবং একটা মেয়ে নিয়ে এই কি রকম একটা জরাজীর্ণ ঘরের মধ্যে উনি বসবাস করে। এই জায়গাটাও কিন্তু আপনার না, তাই না?
না, আমার জায়গাটা আমার না, আরেকজনের।
আপনার না, আরেকজনে আপনারা থাকতে দিছে, তাই না?
হ্যাঁ,
তা আমরা বাবুল ভাইয়ের জন্য দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখেন, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্তত ওনার একটা থাকার বাসস্থান যেন ব্যবস্থা হয়। এবং কি বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ করছি, যদি সম্ভব হয় তাকে থাকার মতো একটা ব্যবস্থা আপনারা করে দিবেন। বাবুল ভাই, আপনি কত বছর এই মানবতার জীবন যাপন করতেছেন?
আমি আজকে চার বছর পাঁচ বছর হয়ে গেছে,
পাঁচ বছর হয়ে গেছে এই অবস্থায় আছেন না?
পাঁচ বছর হয়ে গেছে।
এখন আপনার এই দেশের মানুষের কাছে, আমার দিকে তাকান, দেশের মানুষের কাছে আপনার ইয়ে কি, কোনো আবেদন আছে কিনা?
না, দেশের মানুষের কাছে আমি কই নাই বা শর্মে কারোর কাছে মুখ খুলি নাই।
আচ্ছা, জি,
আজকে আর নতুন করি আপনার কাছে আমি মুখ খুলছি।
হুম,
আমি কারোর কাছে আপোষ করি নাই, আমার জায়গা জমি কিচ্ছু নাই, টাকা পয়সা নাই, মনে করেন ঘর দুয়ার নাই, আমি অসহায়।
অসহায়। আসলে লজ্জার কিছু নাই। শুনেন, একটা জিনিস হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ।
আল্লাহ
আমরা এক মানুষের উসিলায় আমরা এক একজন এক একজনের উপরে উঠি নিচে নামি, এরকম না?
এরকম।
তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে ওনার ঘরের যে বাইরের যে পরিস্থিতিগুলো আসেন, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করি, ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। কারণ আমি জানি ইউরোপ, আমেরিকা, কানাডা থেকে এই যে ওনার ঘরের এই পর্যন্ত অংশ, এই পর্যন্ত ওনার ঘরের অংশ, তাও ওনার জায়গা না, ঠিক আছে, জায়গাটা ওনার না, উনি অকপটে স্বীকার করে নিয়েছে ওনার জায়গা না। আর টিনের অবস্থা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি আসলে কিন্তু অঝরে পানি ঘরের ভিতরে পড়ে। সেক্ষেত্রে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য আমরা যদি একটু চেষ্টা করি তাহলে আমাদের দ্বারাই সম্ভব ওনার জন্য কিছু করা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন, মানে আহ বর্তমান আধুনিক যুগে আসলে এরকম ঘর দরজা খুব একটা দেখা যায় না কোনো জায়গায়। যারা পাহাড়ে থাকে বা বিভিন্ন জায়গায় থাকে তাদের ঘর দরজা কিন্তু আরো সুন্দর। আমি যদি আপনাদেরকে ভিতরগুলো দেখাই, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনি দেখলে আহ রীতিমতো চমকে উঠবেন। আচ্ছা বাবুল ভাই, ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে অনেক মানুষে এই ভিডিও দেখবে, দেখে ইনশাল্লাহ আপনার জন্য সাহায্যের হাত বাড়াবে। স্ক্রিনে ওনার বাবুল ভাইয়ের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আশেপাশে হয়ে থাকেন আপনারা চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগি দুই নম্বর ওয়ার্ডে চলে আসবেন। আহ বাবুল নাম জিজ্ঞেস করলে যে কেউ দেখাই দিবে, আপনাকে চিনে দিবে, যেহেতু উনি কাজ করে, তাই না?
জি,
আপনি আহ আপনার পরিবার নিয়ে থাকতে এখানে সমস্যা হয় না?
হ্যাঁ সমস্যা হয়, আমার ছেলে থাকে এনে, আমরা মেয়ে বাড়ি এখানে থাকি তিনজন, আল্লাহ আমার রাখে।
তিনজন এখান থেকে ছেলে এক জায়গায় থাকে না?
হুম।
আচ্ছা, তো সবাই দোয়া করবেন আসলে বাবুল ভাইয়ের জন্য, যেন আহ, আমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে ওনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো এই জায়গাটা যার, সে কি আহ, জায়গাটা কখনো চাইলে আপনার কাছে বিক্রি করবে?
না, সে বিক্রি করবে না, এর কাছে তো আগে লুয়ে গেছে গা, আগে এরা হেগো জায়গা মধ্যে আমি কয়ে বলি থাকি,
আচ্ছা, তাহলে আপনি আহ, চাচ্ছেন যে অন্য কোনো সাইডে একটা বাসস্থানের ব্যবস্থা ব্যবস্থা- বাসস্থানের ব্যব- ব্যবস্থা করার জন্য।
অন্য কোনো সাইডে যদি কোনো লইতে পারি। হুম।
প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল আরো বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। বাবুল ভাই আহ, উনি কিন্তু কর্ম করে খায়, উনি কিন্তু বেকার মানুষটা, কর্ম করে ওনার দুইটা ছেলে মেয়েকে উনি পালে, ওনার স্ত্রী সন্তান সবাইকে উনি লালন পালন করে, খাবার দাবার দেয়। কিন্তু উনি যে ঘর করবে বা একটা জায়গা কিনবে এটার মতো সামর্থ্য আল্লাহ পাক ওনাকে দেয় নাই। এই জন্য আপনাদের কাছে ভালোবাসার আবেদন রইল। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।